যুক্তরাজ্যের হেলথ সিকিউরিটি এজেন্সি আগামী শনিবার 22 নভেম্বর পর্যন্ত ঠান্ডা ও স্বাস্থ্যগত সতর্কতা জারি করেছে। এর জন্য হলুদ এবং এম্বার সতর্কতা থাকবে। এদিকে 19শে নভেম্বর যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায় তুষারপাত এবং বরফ জমে গিয়েছে। তুষারপাত পড়ার কারণে বিশেষ করে স্কটল্যান্ডে 12টি স্কুল বন্ধ করতে বাধ্য হয়েছে। এছাড়াও রাস্তাঘাট এবং চলাচলে বিঘ্ন ঘটেছে তুষারপাতের কারণে। স্কটল্যান্ডে 2.7 ইঞ্চি পরিমাণ বরফ জমেছিল রাস্তাঘাটে। এছাড়াও লন্ডন, রিচমন্ড, নর্থ ইয়র্কশায়ার এবং সারে সহ বিভিন্ন এলাকায় তুষারপাত পড়েছে 19শে নভেম্বর। এই কারণে ঠান্ডা আবহাওয়া এবং চলাফেরায় বিঘ্ন ঘটেছে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint.
এদিকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে বলা হয়েছে, এই কয়েকদিন প্রচণ্ড ঠান্ডা পড়বে। এসব কারণে বিশেষ করে শিশু এবং যারা বয়স্ক রয়েছেন তাদেরকে অতিরিক্ত সতর্ক অবস্থায় থাকতে পরামর্শ দেওয়া হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।